সময় বন্ধু একদিন আসবে, কিন্তু করার থাকবে না কিচ্ছু। সেদিন আফসোস করে করে শুধু কাঁদতে হবে আর বলতে হবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আরে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, তাইলে তার বাম হাতে আমল নামাটা নেওয়া লাগে না। বাম হাতে আমল নামা নিয়ে কানবে আর বলবে, আহারে আমল নামা যদি আমারে না দেওয়া হইতো। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়াহ ওয়া লাম আদরি মা হিসাবিয়াহ ইয়া লাইতাহা কানাতিল কাদিয়াহ মা আগনা আন্নি মালিয়াহ হালাকা আন্নি সুলতানিয়াহ। বাম হাতে আমল নামা পাইয়াই দিবে চিৎকার আর বলবে, আহারে আমল নামা যদি আমারে না দেওয়া হইতো, আমি জানি না এখন আমার হিসাব কি হবে। আহারে মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত তাহলে হয়তো বেঁচে যেতাম। ও দুনিয়ার টাকাওয়ালা, শোনো শোনো, আজকে টাকার বাহাদুরিতে বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো আমারে বাঁচাইতে পারতেছে না। আজকে ক্ষমতার দাপট দেখাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো শেষ, আমার এখন কে বাঁচাবে? আওয়াজ আসবে, আওয়াজ। মালিক আযাবের ফেরেশতাদেরকে হুকুম করবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিম সাল্লু। ধর এগুলারে, ধর এগুলারে, বান বেড়ি পড়া, টাইনা টাইনা জাহান্নামে লয়া যা। বলে বেড়ি কেমনে পড়াবে? আহারে কোরআনের পরের আয়াত, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, সত্তর গজ লম্বা শেকল দিয়া তাদেরকে পেঁচানো হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস ব্যাখ্যা করেন, এই লম্বা শেকল দিয়া কেমনে পেঁচাবে? আহ আহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ওই শেকলের মাথাটা নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়া বের করে পেঁচাইয়া পেঁচাইয়া নিয়ে ফালাইয়া দেওয়া। এরে দোস্ত, এই কঠিন পরিস্থিতির মুখোমুখি যদি পড়তে না চাই, তাইলে পুঁজি বানাই, পুঁজি পুঁজি, আখিরাতের টার্গেট বানাই। কারণ মালিক বলেছেন, ওমান আরাদাল আখিরাহ ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আমাদের এক নম্বর ভুল, আমরা দুনিয়ার টার্গেট বানাইছি। টার্গেট বানানোর কথা বলেন না সবাই, টার্গেট বানানোর কথা বানাইছি। বলেন ইনশাআল্লাহ আখিরাতকে টার্গেট বানাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ টার্গেট।